আজকে আপনাদের সাথে পুরুষ মানুষের কিছু জীবনের গল্প নিয়ে কিছু কথা বলবো। একটা গাধা যখন জন্ম হলো, তখন আল্লাহ তাআলা তোমাকে বলল গাধাকে যে তোমার জন্ম হয়েছে শুধু মানুষের কাজে তুমি সহযোগিতা করবে, তোমাকে তোমার হাত দেওয়া হলো বিশ বছর। তখন গাধা বলল, না আল্লাহ, আমার হচ্ছে বিশ বছর হায়াত লাগবে না, আমার দশ বছর হায়াত হলেই এনাফ। তখন আল্লাহ তাআলা তার আবেদনটা মঞ্জুর করলো। এরপরে যখন কুকুরকে সৃষ্টি করলো, তখন কুকুরকে বলল যে তোমার জন্ম হয়েছে শুধু মানুষের উচ্ছিষ্ট এবং অবশিষ্ট যেগুলো খাবার বাঁচবে এগুলো খাবার তুমি খাবে, আর তোমার জন্ম দেওয়া হলো তিরিশ বছর, মানে আয়ুকাল, তুমি হচ্ছে তিরিশ বছর বাঁচবে। তখন কুকুরটা আল্লাহর কাছে মিনতি করে বলল যে আল্লাহ, আমার তো তত বছর লাগবে না, আমাকে পনেরো বছর দিলেই আমি এনাফ। এরপরে কি জানেন? এরপরে হচ্ছে আল্লাহ তাআলা বানর যখন তৈরি করলো, তখন বানরকে বলল যে তোমার হায়াত দেওয়া হলো তিরিশ বছর, তো তুমি ওই সময়টা তুমি গাছে গাছে ঝুলবে এবং বাদরামি করবে, এটাই হচ্ছে তোমার জীবন এবং জীবনের বৈশিষ্ট্য। তখন বানরটা বলল, আল্লাহ তাআলা, আমার তো এত বছর লাগবে না, আমাকে দশ বছর দিলেই আমার হলো, আমি থাকতে পারবো। তখন আল্লাহ তাআলা তার এই আবেদনটাও কবুল করলো। এখন আপনারা ভাবেন যে একটা যখন পুরুষ জন্ম হয়, এক থেকে বিশ বছর যখন তাদের বয়স, তখন তারা কি করে? গাধার মতো পরিশ্রম করে। এরপরে যখন বিশ বছর পার হয়ে যায়, তখন তারা তখন তারা একটা জীবনে পৌঁছায়। বিশ বছর পরে হাড় ভাঙা খাটুনি করে, মানুষের লাথি উষ্টা খায়, মানে কুকুরের কুকুরের মতো। এরপরে কি জানেন? এরপরে হচ্ছে যখন তার জীবনের একদম শেষ স্টেজ, যখন থাকবে না কোনো তার শক্তি, তখন শুধু মানুষের ঘাড়ে ঝুলে ঝুলে ঝুলেই থাকবে। সেই সময়টা হচ্ছে বানরের সময়টা কাল। এই সময়টাই সে হয় আজকে এই ছেলের ঘাড়ে খাচ্ছে, কালকে ওই ছেলের ঘরে খাচ্ছে। এটা হচ্ছে পুরুষ মানুষের জীবন। আসলে পুরুষ মানুষ ভালে পুরুষ মানুষ মানেই অনেক কষ্ট, অনেক বেদনা। এটা তো সবাই বুঝতে চায় না। পুরুষের জীবন যে কত বেদনা এবং কত কষ্টকর, এটা শুধু সেই একজন পুরুষ, সঠিক পুরুষই জানে তার জীবনে কতটা সমস্যা আছে এবং তার জীবনে সফল করতে, সকলকে হাসাতে তার জীবনের অর্ধেকটা সময় ব্যয় করে দেয়, কিন্তু সে কখনো সুখ পায় না। দিন শেষে তার একাকিত্ব এবং একার বালুসের বালুশ ভেজানো কান্না শুধু তার কাছেই থাকে। এটাই হচ্ছে পুরুষ মানুষ।